আসসালামু আলাইকুম দর্শক, দালালের পেছনে টাকা নয়, ভাষা শিখলেই জাপানে স্থায়ী বসবাসের সুযোগ। জীবনের ঝুঁকি নিয়ে দালালের পেছনে লাখ লাখ টাকা খরচ করে অনেকেই ইউরোপ যাওয়ার স্বপ্ন দেখেন, অথচ হাতের কাছেই রয়েছে সুবর্ণ সুযোগ, উন্নত দেশ জাপান, যেখানে যেতে খরচ করতে হবে না বিপুল অঙ্কের টাকা, বরং ভাষা শিখলেই উল্টো ১ থেকে ১.৫ লাখ টাকা পর্যন্ত আয় করার সুযোগ মিলবে। আর চাকরির পাশাপাশি মিলতে পারে স্থায়ীভাবে বসবাসের সুযোগও। প্রযুক্তি ও অর্থনীতি ও জীবনযাত্রার মানের দিক থেকে বিশ্বের অন্যতম দেশ জাপান। সেখানে চাকরির শর্ত একটাই, জাপানি ভাষা জানা। মাত্র ৬ থেকে ৯ মাসের ভাষা শিক্ষা কোর্স শেষ করলেই জাপানে কাজের সুযোগ পাওয়া সম্ভব। অথচ বাংলাদেশ এই সম্ভাবনাকে এখনও পুরোপুরি কাজে লাগাতে পারেনি। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ সম্প্রতি জাপান সফরে গিয়ে জানান, মাত্র ৩ মাসের মধ্যে বাংলাদেশ থেকে ১ লাখ কর্মী পাঠানো সম্ভব। তবে শর্ত হলো তাদের অবশ্যই জাপানি ভাষা জানতে হবে। অনেকেই মনে করেন শুধু কেয়ার গিভার পাঠানো যাবে, কিন্তু বাস্তবে আরও অনেক খাতেই সুযোগ রয়েছে। যে খাতগুলোর মধ্যে সুযোগ রয়েছে, খাতগুলো হলো নার্সিং কেয়ার ও কেয়ার গিভার, রেস্টুরেন্ট ও হোটেল ব্যবসা, কনস্ট্রাকশন ও বিল্ডিং ক্লিনিং, কৃষি ও মৎস্য শিল্প, খাদ্য ও পানীয় শিল্প, সেবা খাত ও airport ground handling, industrial packaging, electric ও ইলেকট্রনিক্স যন্ত্রাংশ তৈরি, জাহাজ নির্মাণ শিল্প, কার পেন্টিং, ওয়েল্ডিং ও অটোমোবাইল মেকানিক্স। বর্তমান সবচেয়ে বেশি নিয়োগ দিচ্ছে care giver, industrial packaging, welding ও অটোমোবাইল মেকানিক্স খাতে। প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় ইতিমধ্যে জাপানে যেতে আগ্রহীদের জন্য আলাদা একটি জাপান সেল গঠন করেছে। এই সেল থেকেই আগ্রহীরা প্রয়োজনীয় দিক নির্দেশনা ও সহায়তা পাচ্ছেন। তাই আর দালালের খপ্পরে না পড়ে বা জাপানি ভাষা শিক্ষা করুন। ভাষা শিক্ষা করে এবং একদম নিশ্চিন্ত মনে বাংলাদেশ থেকে চাকরি নিয়ে জাপানে যাওয়ারই আসল সমীচীন মনে করা হয়। তা না হলে বিপদে পড়তে হবে। হ্যাঁ, জাপানি ভাষা ১ থেকে ৯ মাসের মধ্যে শিক্ষা করে সার্টিফিকেট নিয়ে চাকরি নিয়ে যাওয়া সমীচীন। দর্শক, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।